জি ভাই, রিমোট হাতে নিয়ে কি করছেন ভাই?
ভাই রিমোট হাতে নিয়ে ড্রোন উড়াচ্ছি এবং নতুন বছরে কিন্তু নতুন মডেল চলে আসছে। যারা যারা সর্বনিম্ন বাজেটে রিমোটে ডিসপ্লে সহ আর কি ড্রোন খুঁজছেন তাদের জন্য কিন্তু মূলত আজকের এই ভিডিওটি। এই মডেলটি হচ্ছে SG109 Pro। এই যে মডেলটার বক্সটা এরকম থাকবে এবং এটার মধ্যে কিন্তু আপনার সম্পূর্ণ একবারে রিমোটে ডিসপ্লে পেয়ে যাবেন, ঠিক আছে? আমি যদি এখানে রিমোটটা অন করি, রিমোটের মধ্যে কিন্তু আপনি একবারে সম্পূর্ণ ডিসপ্লেতে ভিডিও দেখতে পারবেন এবং এটা কিন্তু আপনার 500 মিটার কাভারিং রেঞ্জ থাকবে, উপরে অ্যাটাচ সেন্সর থাকবে, ব্রাশলেস মোটর থাকবে এবং রিমোটে কিন্তু ডিসপ্লে থাকবে, ঠিক আছে? যারা যারা এই মডেলটি নিয়ে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন, স্টক কিন্তু খুবই লিমিটেড। আজকে এটার প্রাইস দিব একবারে সর্বনিম্ন আকারে মাত্র 10,500 টাকা। 10,500 টাকা হলে কিন্তু রিমোটে ডিসপ্লে সহ আপনারা ক্যামেরা পেয়ে যাবেন। যারা যারা নিয়ে যাচ্ছেন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা নিচতলায় 1/61 নাম্বার দোকান Toy Bazar এ, অথবা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সম্পূর্ণ বাংলাদেশে ঘরে বসে অর্ডার করলেই চলে যাবে কিন্তু আপনার বাসায়।